নমস্কার। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে প্রথম কৃষক বিদ্রোহ বলে অভিহিত করা হয়। কী ছিল এই বিদ্রোহে জানতে হলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্বৈরাচারী ইংরেজ শাসন, শোষণ ও ঔপনিবেশিক রাষ্ট্রব্যবস্থার বিরুদ্ধে প্রথম প্রতিরোধ আন্দোলন গড়ে তোলে বাংলার কৃষক সম্প্রদায়। এই আন্দোলন সন্ন্যাসী ফকির বিদ্রোহ নামে পরিচিত। এই আন্দোলনের ব্যাপ্তি ছিল সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত মোট চল্লিশ বছর। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে ঢাকাতে শুরু হলেও অচিরেই তা দাবানলের মতো বগুড়া, মালদহ, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার প্রভৃতি জেলায় সম্প্রসারিত হয়। এই বিদ্রোহের নায়কদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী, মুসা শাহ প্রমুখ। মোগল যুগের মধ্য ও শেষ ভাগে ভারতের বিভিন্ন ভ্রাম্যমাণ সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় বাংলা বিহারের নানা অংশে স্থায়ীভাবে বসবাস শুরু করে। কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করলেও তারা সন্ন্যাসী ও ফকিরের পোশাকই ব্যবহার করত। কোম্পানির স্বৈরাচারী নীতি তাদের বিদ্রোহের পথে ঠেলে দেয় এবং তাদের সঙ্গে যোগ দেয় বাংলার অত্যাচারিত কৃষক সম্প্রদায় ও মোগল বাহিনীর কর্মচ্যুত সেনারা। বিদ্রোহীদের সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজার। তাদের কার্যকলাপ উত্তরবঙ্গ ও বিহারে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করে। বিদ্রোহীরা কোম্পানির কুঠি, রাজস্ব দপ্তর, ধনী জমিদারদের কাছারি ও শস্যভাণ্ডার আক্রমণ করত। সাধারণ মানুষের বিরুদ্ধে তাদের কোনো আক্রমণ পরিচালিত হয়নি। এই ভয়াবহ বিদ্রোহ দমনের জন্য সেনাবাহিনী নামে। শেষ পর্যন্ত বিদ্রোহ ব্যর্থ হয় এবং এর জন্য নেতাদের অভিজ্ঞতার অভাব, সাংগঠনিক দুর্বলতা, যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা এবং সাম্প্রদায়িক বিভেদের কথা বলা হয়। বড়লাট ওয়ারেন হেস্টিংস এই বিদ্রোহকে হিন্দুস্থানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব বলে চিহ্নিত করলেও এটি ছিল প্রকৃত কৃষক বিদ্রোহ। উইলিয়াম হান্টার এডওয়ার্ড ও গ্যারাট একে কৃষক বিদ্রোহ বলেছেন।